এই মুহূর্তে এসে সাদপন্থী আর জোবায়েরপন্থী দেখিয়ে বিরাট সমাবেশ করলাম, বিশ্ব মিডিয়ায় তোলপাড়, লাখো জনতার উপস্থিতি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। কি হয়েছে? যারা এক মৌলবি আর এক মৌলবির সাথে কামড়া কামড়ি করতেছে। কথা বলেন না কেন? সব সময় সব সমাবেশ প্রযোজ্য নয়। বিশ্বকে আপনারা কোন মেসেজ দিলেন? আপনারা দেখিয়ে দিলেন বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার সম্ভাবনাময়। আপনারা বিশ্বকে জানান দিলেন আমরা কামড়া কামড়ি করব, আমরা হুকুমতে যাব না। কথা বলেন ঠিক কিনা? সাদ সাহেব যদি কোনো ভুল করে থাকে, উচ্চতর প্রতিনিধি দল আপনারা ইন্ডিয়ায় চলে যান, তার সঙ্গে বসেন, ফাসলিহু বাইনাহুমা। সমাবেশ করে সব সমস্যা সমাধান হয় না, ইন্টারনাল বিষয়গুলোকে ইন্টারনালি সমাধান করা দরকার। বিশ্বকে ভুল মেসেজ দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার বাধা আপনারা আর সৃষ্টি করিয়েন না। আমাদের কাছে কোনো পন্থী নাই, কোনো পন্থী নাই। এই মেয়ে কিসের সাদপন্থী আর জোবায়ের পন্থী? একটা পন্থীও আমরা না, আমরা ইসলামপন্থী। কথা বলতে হবে, আমরা কি পন্থী? একটা সম্ভাবনা তৈরি হয়, আবার আমরাই, আপনাদেরকে বলবো না, এটি অনেকটা বলতে পারেন স্ববিরোধী বক্তব্য, আমরা নিজেরাই নিজেদের মধ্যে বিভক্ত তৈরি করে বিজয় থেকে আবার ছিটকে পড়ি। কি বলেন, ঠিক কিনা? আমাকে অনেকেই 2-3 দিন থেকে প্রশ্ন করছে, হুজুর আপনি সাদপন্থী না জুবায়েরপন্থী? আপনাদের এরকম প্রশ্ন নাই নাকি? আপনাকে জানতেও চান না যে আমাদের খতিব সাহেব সাদপন্থী না জুবায়েরপন্থী? কি জানতেও চান না? আমি বলছি আমি একটা পন্থীও না, আমি ইসলামপন্থী। কথা বলতে হবে, কথা বলতে হবে। এই মেয়ে কিসের সাদপন্থী আর জুবায়েরপন্থী? একটা পন্থীও আমরা না, আমরা ইসলামপন্থী। কথা বলতে হবে, আমরা কি পন্থী? মহাসমাবেশ হচ্ছে, আমি মহাসমাবেশের প্রতিপাদ্য খুঁজে পাইনি। আমার এই বক্তব্যের পর আগামী জুমার আগে আমার খতিবগিরি যেতেও পারে, যায় যাক, নাকি বলেন? কথা বলে না, যায় যাক, তবু বলি, কি বলবো না একটু? আপনাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের আছে না নাই? আমি এই বিরাট সমাবেশের প্রতিপাদ্য বুঝি নাই। যারা এই সমাবেশে গেছেন, আমার অবজারভেশন, সাদপন্থীও সেরকম লোক দেখলাম না, জোবায়েরপন্থীও দেখলাম না, আমি তৃতীয় পন্থী দেখেছি। কথা বলেন না কেন আপনারা? যে লোকগুলোকে আমি দেখেছি চিল্লে দিয়েছে, এরকম লোক আমি খুঁজে পাবো না, আমার মনে হয় খুবই কম। আমার অবজারভেশন। এই মুহূর্তে এসে সাদপন্থী আর জোবায়েরপন্থী দেখিয়ে বিরাট সমাবেশ করলাম, বিশ্ব মিডিয়ায় তোলপাড়, লাখো জনতার উপস্থিতি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। কি হয়েছে? যারা এক মৌলবি আর এক মৌলবির সাথে কামড়া কামড়ি করতেছে।
কথা বলেন না কেন? সব সময় সব সমাবেশ প্রযোজ্য নয়। বিশ্বকে আপনারা কোন মেসেজ দিলেন? আপনারা দেখিয়ে দিলেন বাংলাদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার সম্ভাবনাময়। আপনারা বিশ্বকে জানান দিলেন আমরা কামড়া কামড়ি করব, আমরা হুকুমতে যাব না। কথা বলেন ঠিক কিনা? সাদ সাহেব যদি কোনো ভুল করে থাকে, উচ্চতর প্রতিনিধি দল আপনারা ইন্ডিয়ায় চলে যান, তার সঙ্গে বসেন, ফাসলিহু বাইনাহুমা, সমাবেশ করে সব সমস্যা সমাধান হয় না, ইন্টারনাল বিষয়গুলোকে ইন্টারনালি সমাধান করা দরকার। বিশ্বকে ভুল মেসেজ দিয়ে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার বাধা আপনারা আর সৃষ্টি করিয়েন না। আমাদের কাছে কোনো পন্থী নাই, কোনো পন্থী নাই। কালেমাদার সেই ভাই আমার, কথা বলে না, কথা বলে না। যে ভাই পীর মুরিদি করে, যে ভাই তাবলিগ করে, যে ভাই ইসলামী আন্দোলন করে, যেই ভাই জামাত ইসলামী করে, যেই ভাই কালিমা পড়ে, খাটো টুপি হোক লম্বা টুপি হোক, আলিয়া হোক আর কওমি হোক, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য কোনো পন্থী চলবে না, এক পন্থী দিয়ে বাংলাদেশ গঠন করতে হবে। সব সময় সব সমাবেশ উচিত না। আলেমদেরকে আরো বিচক্ষণ হতে হবে, যদি না হন মায়ের আবার খাইতে হবে, মার আবার খাইতে হবে। আমার অবজারভেশন হলো কিছু আলেম আমাদের দেশে আছে, মাইন্ড it, মানে মূল কাজ পারুক আর না পারুক, ফতোয়াতে পণ্ডিত, কথা বলে না। এ ইসলামে নাই, এ কাফের, এ শিরেক, এ মুশরেক, এটা হারাম, এ খারিজ হয়ে গেছে, এর আকীদা খারাপ, ওর পিছনে থাকা যাবে না। এই ফতোয়াবাজি করে 16 বছর মার খাইলেন, আবার ফতোয়াবাজি করে 32 বছর মার খাওয়া লাগবে। রাখেন, কোনো পন্থী চলবে না, বাংলাদেশ আর কোনো পন্থী নাই, সব ইসলামপন্থী। কথা বলেন ঠিক কিনা? মুহাজির আর আনসাররা গিয়েছে, আমি এটা আর এক্সপ্লেন করছি না। আমরা সাদপন্থীও না, জুবায়ের পন্থীও না, আমরা ইসলামপন্থী। যারা আজকে সাদ সাহেবের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, এরা কিছুদিন আগে ওই সাদ সাহেবের সামনে গিয়ে মাথা নত করে করে গুরু গুরু বলেছে। আমরা যখন বলতাম তাবলীগে অসঙ্গতি আছে, ওই মৌলানা আবার আমাদের বিরুদ্ধে ফতোয়া দিত। এখন বুঝছে তো, এখন ওরা আবার সাদ সাহেবের বিরুদ্ধে লেগে গেছে। এই জন্য সাদ সাহেবকে আমি সহি বলছি না, জুবায়ের সাহেবকে সহি বলছি না। আমার কথা হলো সব সিদ্ধান্ত সবসময় পজিটিভ না। এই সিচুয়েশনে এক হওয়ার সময় এসে মহাসমাবেশ করে নিজেদের বিভক্তি বিশ্বকে জানিয়ে দেওয়া আমার মনে হয় আলেমদের জন্য ঠিক হয় নাই। আমাদের নিজেদের ইন্টারনাল কিছু সমস্যা থাকবেই ভাই, কি বলেন আপনার, থাকবে না? সাদ সাহেবের ভুল থাকলে ধরেন, সেইভাবে সেগুলো সমাধান করেন। মহাসমাবেশ করে নিজেদের বিভক্তি বিশ্বকে জানিয়ে দেওয়া আমার ব্যক্তিগত অভিমত, এটা আমাদের জন্য উচিত হচ্ছে না। আর সাদ সাহেবের গ্রুপ যারা, তারা তাদের দিনের কাজ করুক, জোবায়ের সাহেবের যারা তাদের দিনের কাজ তারা করুক না। কিছু ছোটখাটো অসঙ্গতি আছে থাক না, আমরা আগে মূল জায়গায় যাই, এগুলো সব আপনা আপনি ঠিক হয়ে যাবে।